বিষটা কেন খেলো?
খেলো কি করে বলবো?
কি করে বলবো?
সে জানা। ঘুমিয়েছি,
চুপ! শুয়েছি, ঘুমিয়েছি।
ভালোবাসো না,
মা আমার ভগবান, মা আমার ভগবান, বাবা আমার হচ্ছে মহাদেব, মা হচ্ছে দুর্গা,
আমার বাবা মা আমার আগে।
ও আমরা তোমার স্ত্রী
আর বউ হচ্ছে কুত্তা। তার একটা সন্তান আছে, সে তার মায়াটা ভুলে যেয়ে সে বিষটা কেন খেতে গেল?
মনের মধ্যে হ্যাঁ সন্তান আছে তো, কেন খেতে গেলো সেই উত্তর দিতে পারবে।
মনে চলে তো,
বিষপান করে মৃত্যু হলো এক গৃহবধূর। 15ই জুন রাতে মারা গিয়েছেন বছর 28-এর ওই গৃহবধূ। গৃহবধূর নাম রমা বন্দ্যোপাধ্যায়, বাড়ি চন্দ্রকোনা থানার করঞ্জিতে। পুলিশ জানিয়েছে, রবিবার রাতে মেদিনীপুর শহরের একটি বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠানে গৃহবধূর মৃত্যু হয়েছে। সোমবার মেদিনীপুর শহরেই মৃতদেহের ময়না তদন্ত করে পরিজনদের হাতে তুলে দেওয়া হয়। রমার বাপের বাড়ি ওই থানারই মাংরুল গ্রামে। প্রায় বছর আটেক তার বিয়ে হয়। বর্তমানে বছর সাতেকের একটি সন্তানও রয়েছে। গৃহবধূর বাবা ধীরেন্দ্র কুশারীর অভিযোগ, বিয়ের পর থেকেই দেনা পাওনা নিয়ে মেয়ের উপর জামাই, মেয়ের শ্বশুর ও শাশুড়ি ধারাবাহিক অত্যাচার করত। শনিবার তাকে জোর করে আগাছানাশক খাইয়ে দিয়ে ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। পরে সেখান থেকে মেদিনীপুর শহরের বেসরকারি একটি স্বাস্থ্য প্রতিষ্ঠানে স্থানান্তরিত করা হলেও শেষ রক্ষা করা সম্ভব হয়নি। পুলিশ জানিয়েছে, এ নিয়ে লিখিত অভিযোগ হয়নি, অভিযোগ হলেই আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। মৃত গৃহবধূর স্বামীর সঙ্গে তার শ্বশুরবাড়ির লোকজনের কথোপকথনের ভিডিও দেখুন। ব্যুরো রিপোর্ট, সংবাদ পাঠে আমি সংহিতা শিরোমণি, Sthaniya Sambad.
বলে মাগো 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 করে, তাকে বিরাটই ভালোবাসে।
শুনুন শুনুন, সে মুখ খুলবে নি, কারণ আপনারা যে ব্যবস্থা করে দিচ্ছেন সে মুখ কোনোদিনও খুলবে নি।
কিছু ব্যবস্থা নেই। তাকে কি টর্চার করা হয়, মারধর করা হয়?
হ্যাঁ, সেরকমই করেছেন।
হাতে নখের কোণে ব্যথা হলো, পরশু দিনেও ডাক্তার দেখিয়ে এনে ওষুধ খাওয়াচ্ছি তাকে, বাড়িতে ভালো থাকে, যাতে ভালো থাকে, যাতে ভালো
হ্যাঁ, সেটাও দেখেছেন, সেটাও দেখেছেন, সেটা হচ্ছে মেন্টালি সমস্যা আপনাদের।
কিছু কিছু
থাকে।
ঠিক
বাঘ বিতণ্ডা করে লাভ নাই,
মানসিক আঘাত পেয়েছে,
না, আমিও সেটা করতে চাইনি,
বাঘ বিতণ্ডা করে লাভ নাই।
এই কিছু মানুষ আঘাত পেয়েছে,
কারণ শুনুন শুনুন, মানুষ
ক্লিয়ারলি
অনেক শেষে।
কেন বিষ খেতে যায়? সে তার একটা সন্তান আছে, সে তার মায়াটা ভুলে যেয়ে সে বিষটা কেন খেতে গেল?
মনের মধ্যে হ্যাঁ সন্তান আছে তো, কেন খেতে গেলো সেই উত্তর দিতে পারবে।
এরকম মনে চলে তো, চলে। আর কাউকে বলেনি, কাউকে বলবে না, শেয়ার করার মেয়ে না।
মনে কি চলে, মনে কি চলে,
মাংরুল যাওয়ার কথা বাবা মা যথেষ্ট বলে, আমি বলি, সবাই বলে, আসবেন। মেয়ে যদি না যায় আমি কী করতে যাবো সেখানটা?
তাই নাকি?
তাও সত্ত্বেও আমি গেছি, অনেক মেয়ে যেতে চায়নি, যায়নি, না না যায়নি, যেতে চায় কী কারণ সে বলতে
তাই না, তাই নাকি? কোনো মেয়ে তার মা বাবার কাছে আসতে চাইবে নি?
উনি তো নিজে ঘরে এসে বলে গেছে,
পারবে,
ও,
গেছে।
তুমি বলতে পারবেন, তুমি জানো
তাহলে কি বলছেন, ও পাগল, খেপা বলছেন নাকি? মেন্টালি প্রবলেম আছে?
মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, আমি তাকে পাগল বলবো কেন বলবো?
তাহলে মৃত্যুর সাথে এই পরিস্থিতিটা এলো কিসের জন্য? আমি সেটা আপনাদের কাছ থেকে জানতে চাইছি।
আমার যে আলোড়নটা তৈরি হয়েছে আমার মনে যে সে তো এক বছর আগে খেতে পারত, সে তো এক বছর আগে খেতে পারতো, সে তো এক বছর আগে খেতে পারতো।
ছাড়ুন সেটা, আপনি তো মৃত্যুর জন্য পাঞ্জা লড়ছেন নি, আপনি তো বিষটা খাননি, বিষটা তো আপনি খাননি, আপনার ঘরে বিষটা আমাদের বাড়ির মেয়ে আপনার বাড়িতে বিষটা খেয়েছে।
আমি তো বাঁচার লড়াই করছি, সেও তো আমার সাথে একই সাথে যোগ দিবে, যোগ দিয়ে চলেছে।
হ্যালো।
কেউ কি মৃত্যু ইচ্ছা করে মৃত্যুবরণ করে নেয়? তার মনের মধ্যে
তাহলে বাপের ঘরের কোনো অশান্তি নয়, শ্বশুর ঘরের অশান্তিতে বিষটা খেয়েছে।
তার তার বাপের ঘরটাকে নিয়ে বিরাট চিন্তিত থাকে, বাপের ঘরটা নিয়ে বিরাট চিন্তিত থাকে, বিরাট চিন্তিত থাকে সে।
কি অশান্তি হয়েছিল যে বিষটা সে খেতে গেল? সে কেন বিষ খেতে গেল? এই উত্তরটা দিন, সে বিষটা কেন খেতে গেল?
কেনের উত্তরটা আমি দিতে পারবো না, কেনের উত্তরটা পেশেন্ট দিবে।
না, পেশেন্ট তো পারবেনি দিতে, পেশেন্ট তো মরার পর্যায়ে এসে চলে গেছে, সে উত্তর দিতে পারবেনি।
বেঁচে থাকাটাই কামনা করি,
হ্যাঁ, অনেক কামনা করেছেন, অনেক সত্যি আপনারা অনেক ওর ভালো কামনা করেছেন বলে আজকে এত সুস্থ আছে।
এর উত্তর আমার কাছে আমার জানা।
আজকে এই হাসপাতালে এসে পড়ে থাকতে হচ্ছে আপনাদেরকে, ওর ভালো কামনা করেছেন বলেই।
সে হলো, তুমি এই কথা বলতে পারো নি আর
আমি কি বলতে পারি না পারি সেটা তো আপনার মুখ থেকে শুনবো নি আমি।
কাছে এসে দাঁড়াওনি, চরম মানসিক বিপর্যয়ে তুমি আসোনি। সে খেলে এক বছর আগেও খেয়ে নিতে পারতো, খাইনি।
হ্যাঁ, মানসিক বিপর্যয়ে আসনি। আপনি কি ব্যবহার করেছেন আমার সাথে? মানসিক বিপর্যয়ে আসনি,
কি ব্যবহার করেছি? কি ব্যবহার করেছি?
তা সম্পর্ক রাখা নাই, একটা কিছু নাই, মানসিক বিপর্যয়ে আসনি। মানসিক বিপর্যয়টা এলো কিসের জন্যে? তার মানসিক বিপর্যয়টা এলো কিসের জন্যে?
চুপ কর, চুপ কর,
লোকের সংসারে বিষ খাবে?
কেন বিষটা খেলো সে? স্বামী হিসাবে তুমি জানো নি বিষটা সে কেন খেলো?
চুপ কর বৌমা, বৌমা চুপ কর,
তুমি কিসের স্বামী তাহলে?
রাত্রে শুয়েছি, ঘুমিয়েছি,
চুপ! শুয়েছি ঘুমিয়েছি, শুয়েছি ঘুমিয়েছি, সে ঘুম থেকে উঠে তার মনের ভ্রম হলো, সে বিষটা খেয়ে নিল,
বৌমা চুপ কর, চুপ।
এমনি এমনি সে খেয়েছিল, করে খেলো, দুপ করে ঢেলে।
এমনি এমনি খেয়ে নিল। চুপচাপ এখানে বসে আছে দুজনে।
এই
না হাসপাতালে কেন ভর্তি করলে? নার্সিং হোমকে কেন নিয়ে গেলে?
আমরা বইকে বলছি ও যেন পুরোপুরি হাসপাতালে
হাসপাতালে তো লক্ষ লক্ষ লোক আসে,
হাসপাতালে সে বিষ খেয়েছে, জঙ্গল সাপ, হাসপাতালে চিকিৎসা এখনো ডাক্তার আসেনি।
এই
12টার সময় আসবে না 1টার সময় আসবে তার ঠিক নাই।
আরও পেশেন্ট আছে, চেঁচামেচি করে লাভ নেই। কোথায় করলে হবে, কোথা ভালো হবে,
আপনি চেঁচামেচি করছে, হাসপাতালে কেন ভর্তি হলো?
বৌমা চুপ কর।
কোথা বেটার ট্রিটমেন্ট হবে সেটা চেষ্টা করো।
আচ্ছা, নার্সিং হচ্ছে, নার্সিংয়ের ব্যবস্থা করছে।
আমি তো একমত, যেখানে ভালো চিকিৎসা হবে করো, আমি নিয়ে যাবো।
হুম, নার্সিংয়ের ব্যবস্থা করছে, নার্সিং।
শ্বশুর ঘরে টর্চার করে ওই জন্য সে বিষটা খেয়েছে। ফালতু কথা, একটা মেয়ে বিষ কেন খেতে যায়?
যে যার ঘরের লোক বলবো, ওরা ঘরের লোকের সাই দিবে নি, ওরা তো ওদের ঘর
মাটির মানুষ,
ফালতু কথা,
সাই দিবে নি,
পাড়া পাড়া
অভদ্র লোক একটা। চুপ!
ওরা সাই দিবে নি, ওরা তো সাই দিবে।
এই
অশান্তি হয়নি,
কিছু টর্চারি
বাইরের লোক বাইরের লোকের মতো থাকবে।
চুপ কর, তুই চুপ করো।
কেউ বাইরের লোক নয়, সবাই ইনার, কেউ বাইরের লোক নয়।
ওরা তো সাই দিবে।
রুগী যদি সুস্থ না হয় আপনার দেখবেন কি পরিস্থিতি হয়। কি ভেবেছেন ছেলে নিয়ে আদর করবো, বউয়ের দরকার নাই?
আমি সব, আমি সুস্থ।
হ্যাঁ, বউ বিষ খেলো কিসের জন্য আপনি সেটা জানেননি বলছেন?
ক বছর পরে উদ্ভব হলো তোমার?
বউ বিষ খেলো আপনি আমার জবাছর বলে উদ্বোধ হোক সব ছিলাম আপনাদের তো তোমাদের নেজরামের জন্য যায়নি।
2 বছর দুজনে কোথায় ছিলে? 2 বছর, 2 বছর কোথায় ছিলে? আমার পেশেন্ট ভর্তি আছে, আমি সুস্থ করার জন্য হসপিটালে এনেছি, কোথায় বেটার ট্রিটমেন্ট হবে নিয়ে চলো, আমি রাজি আছি।
সুস্থ করার জন্য, সুস্থ যদি করা থাকতো হাসপাতাল নার্সিং হোমে ভর্তি করতে
হাসপাতালে তো অসুস্থ হলে মানুষ তো হাসপাতালেই আসে,
না। অসুস্থতার মধ্যে পার্থক্য থাকে।
এখন ডাক্তার না আসবেন বলছে, আজকে রোববার, বলছে আজকে রোববার।
ডাক্তার 10টার সময় আসার আগে যদি সে মরে যায় কি হবে তখন? কাজ যাবে।
চুপ কর, চুপ কর,
দুদিন পরে তুমি একটা বিয়ে করে নিয়ে চলে আসবে, আবার
কেউ বিয়ে করবে না, মানুষ বাঁচাবার জন্য এনেছি। আর নিজের চরিত্রের মতো
মুখ বন্ধ থাকবে। আজকে আমাদের মেয়ে বিষ খেয়েছে।
আমি একজন মহিলার সঙ্গে আঙুল তুলে কথা
বোমা চুপ কর,
এমন ভাব
বলবো,
বোমা চুপ কর।
দেখাচ্ছে মেয়ে
হ্যাঁ,
তার চেয়েও বেশি, তার চেয়েও বেশি।
ওদের ঘরের ছেলের যদি আজকে কিছু হতো, ওদের নিজের যদি শাশুড়ির নিজের মেয়ের যদি আজকে থাকতো, যায়।
ভাব ভালো মানুষই দেখাচ্ছে।
এইগুলো সাহিত্য যদি কর্তব্যটা করতে, কোনো কর্তব্য নাই,
সব কর্তব্য করা হয়েছে, সব কর্তব্য করা হয়েছে।
কর্তব্য করিনি, আজকে করতে এসছি। আমার মা বাবা জন্ম দিয়েছে, তাদের পেটের মেয়ে, ওই জন্য কর্তব্য করতে এসছি।
কিচ্ছু কর্তব্য নেই।
কর্তব্য নয়।
আমার মা বাবা তো যে আমি না গেলেও, আমরা
দেখ
বাপের ঘরে আসতে দেয়নি, মিশতে দেয়নি, কথা বলেনি।
না গেলেও আমার মা বাবাটা যায়।
জানো, ফোন করলে ফোনে লাউড স্পিকার দিয়ে রাখে, শুনে মেয়ের সাথে বাপ মারা কি কথা বলছে, ঘর বাপের ঘরের লোক কি কথা বলছে। মানসিক টর্চার অত্যাচার করেছে এরা।
সবাই মানসিক উদ্বেগে আছে।
টর্চ, মানসিক টর্চার না করলে এমনি
তোমার একটু কম, তোমার একটু, তুমি এখানে নাট্যাভিনয়
একটা মেয়ে কেন বিষ খাবে? শ্বশুর ঘরে যদি ভালোবাসা পায়, ভালো থাকে, তাহলে কে বিষ খাবে কেন সে?
যা
বলো বলো।
ট্রিটমেন্টটা ব্যবস্থা করি, দাঁড়াও দাঁড়াও।
পাঁচটা মানুষ বলবে কেন সে বিষটা খেলো সে?
তোমরা তো এটার অপেক্ষাতেই ছিলে, তোমরা তো এটার অপেক্ষাতেই ছিলে,
অপেক্ষা, পরিস্থিতিটা তোমরা তৈরি করেছো,
না না অপেক্ষা থাকে।
তোমরা এটার অপেক্ষাতেই ছিলে।
পরিস্থিতিটা তোমরা তৈরি করেছো।
2 বছর পরে তার নিজের দাদা ভাই আসছে বোনের বোন মৃত্যু শয্যায়।
এই
2 বছর পরে আসছে, 2 বছর।
কে পরিস্থিতিটা তৈরি করেছে তার? কেন বাপ মা গেছে, বাপ মা এক মাস আগে ঘুরে এসছে, বাপ তার এক মাস আগে মা ঘুরে এসছে।
তার বাবা দিতে যায় আর শীতলা পুজোয় ডিউটি।
দাদা বৌদি, বৌদিকে পর আমি আমার যাওয়া না যাওয়ার সঙ্গে সে কি বিষ খেয়ে নিল আমার জন্যে?
দাদা গেছে, আমরা তো কষ্ট পাই যে বাবা মা আমার পাশে নাই,
আমি তো যাই, এই যে পা বুড়ি পা বুড়ি পা বুড়ি পা
তুমি আমার ঘরে যে আমার মেয়ে আমাদের সাথে ব্যবহার করে এসছিলে,
পা বুড়ি দিতে গেলাম।
আমাদের সঙ্গে কোনো যোগ,
কথা বলে এসছিলে, তোমার ব্যবহারের জন্য তোমার ভিটে যায়নি, কিন্তু সব ঠিক ছিল।
আমাদের সঙ্গে কোনো যোগ, কোনো কি করে খেলো কি করে বুঝলো,
মেয়েটা বিষ খেলো কিসের জন্যে?
এই যে বাবা
তার মনের মধ্যে কি চলছে,
চুপ কর, চুপ
তার মনের মধ্যে কি চলছে? ভাজা মাছ উল্টে খেতে যায় মানে জুজু।
চুপ।
এখন লুলু ছেলে মায়ের আঁচলটা ধরে বসে থাকবে, যাও।
মাকে তো।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।